দুনিয়াটা হলো, এই দুনিয়া হলো আমার উম্মতের জন্য স্বপ্নের মতো। আজকে দেখবেন যে প্রায় মানুষকে যদি জিজ্ঞাসা করেন, জার্মানিতে আসছেন, কারো তিরিশ বছর, কারো বিশ বছর, কারো পঁচিশ বছর, কারো পনেরো বছর, সবাই একই কথা, হুজুর মনে হচ্ছে ওই দিন আসলাম, আর আজকে যেন হুট করে যেন সময়গুলো চলে গেল, অথচ তিরিশ বছর চলে গেল, মনে হচ্ছে ওই দিন আসলাম, চল্লিশ বছর চলে গেল, স্বপ্নের মতো যেন ওই দিন আসছেন, দেখতে দেখতে যেন জীবনটা চলে গেল। আমাদের প্রত্যেকের জীবনেই তাই। নবীজি বললেন, আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো স্বপ্নের মতো। আপনি যেন কিছু করবেন করবেন করতেই যেন চলে গেলেন আবার অনন্তকালের দিকে, যেই জীবনটার শুরু আছে যার কোনো শেষ নাই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো উপদেশ দিয়ে গেলেন তানবিহুল গাফিলিনের মধ্যে এই কথাগুলো উঠে নিয়ে আসছেন। আবু লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, মানুষের এই স্বপ্নের পৃথিবী থেকে মানুষ কিভাবে আল্লাহর জান্নাতের অন্বেষণ করবে, জান্নাত কিভাবে মানুষ খুঁজবে, আর জাহান্নাম থেকে মানুষ কিভাবে মুক্তি পাবেন। আল্লাহ পাকের এই মহান ব্যক্তি উনি কয়েকটা ধারণা আমাদেরকে দিয়েছেন, ছয়টা ধারণা এই তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আবু লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত এই শেখ, এবং এই কিতাব শত সহস্র ভাষায় এটা অনুদিত হয়েছে, ভাষান্তর হয়েছে। উনি সেখানে এনেছেন, মুসলমানের এক নম্বর করণীয় হলো যদি কেউ যদি রবের প্রতি যদি কেউ বিশ্বাস করে, আল্লাহর প্রতি যদি বিশ্বাস করে, বিশ্বাস করি তো আমরা নামাজ, রোজা, এই যে হজ, যাকাত, আমরা সব কিছু করতেছি। যদি এই বিশ্বাস মানুষের মধ্যে যদি জন্ম হয়, তাহলে আমাদের প্রত্যেকের উচিত এই বিশ্বাসকে সামনে রেখে বিশ্বাসের বাস্তবায়ন করা। আল্লাহর প্রতি যখন আমি বিশ্বাস স্থাপন করেছি, আমি অবিশ্বাসের কোনো কাজ যেন আমার দ্বারা না হয়। একজন মানুষ দুইটা কাজ করতে পারেন, আপনি আল্লাহকে বিশ্বাস করলেন আবার কুফরিও করবেন, এই দুই জিনিস একসাথে হয় না। এই জন্য আমরা যখন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, বিশ্বাস করার পরে এই বিশ্বাসের উপর যেন আমরা অটল থাকি, আমার জীবন চলে যাবে, আমার জীবনের যত মুসিবত আসবে, আল্লাহর প্রতি বিশ্বাস করার পরে দুনিয়ার কোনো কাজ কর্মে আমি আর কোনোদিন অবিশ্বাস করব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে রব আমার আল্লাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম, এই কথাটার প্রতি যদি আপনি ঈমান এনে থাকেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আমার জীবন চলে যাবে, আমি কোনোদিন আল্লাহর প্রতি আর আমার কোনো কাজ করবে আমার জীবনে আমি আর কোনো কিছু অবিশ্বাস করতে পারি না। আমি সব সময় আল্লাহর প্রতি যখন আমি বিশ্বাস করলাম, আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি যখন আমি ঈমানই আনলাম, ঈমান আনার পরে আমি আর আল্লাহর পথ থেকে বিমুখ হতে পারি না। এই ক্ষেত্রে আল্লাহ পাকের অনেক মুসিবত আসবে, অনেক বিপদ আসবে, অনেক দুঃখ আসবে, অনেক কষ্ট আসবে। আমি সবগুলো কি করব? আল্লাহর জন্য আমি আমি মেনে নেব। আমি আমার আল্লাহর জন্য আমি ধৈর্য ধারণ করব। আল্লাহ তোমার প্রতি যখন বিশ্বাস স্থাপন করছি, আর তুমি তো বলছো যারা মুমিন হবে, এই মুমিনের জীবনের মধ্যে কি আসবে? দুঃখ আসবে, কষ্ট আসবে। যে ছেলের জন্য এত কিছু করলেন, যে ছেলেই গিয়ে আমার বাবাকে বাবার উপর হাত তুলে, যে মা সন্তানের জন্য এত কিছু করলো, সেই সন্তানই মার উপর আক্রমণ করে। চলছে না বাংলাদেশে? সন্তান মেয়ে বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আবার ফেসবুকের লাইভেও চলে আসে। এই ঘটনাগুলি নর্মাল মনে করেন? এইগুলো আসবে সর্ব অবস্থায়, যত বিপদ মানুষের জীবনে আসবে, মুমিন যদি হয়ে থাকেন, মুমিন বলবে রব আমার আল্লাহ, আমি সবগুলো তোমার জন্য আমার জীবনে আমি মেনে নিলাম, তোমার জন্য আমার জীবনের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি সবগুলো ধৈর্য ধারণ করলাম। এই জন্য মুমিন কখনো আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরে মৃত্যু পর্যন্ত একজন মুমিন ওই পথ থেকে আর সে কখনো অন্য পথে যেতে পারে না। তাহলে মুমিনের ঠিকানাটা উনি দিয়ে গেলেন, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন, এই মুমিন যেন এই পথেই যেন তার জীবনটা পরিচালনা করে, বিশ্বাস থেকে যেন তিল পরিমাণ যেন আমাদের ঈমান নড়বড় না হয়। আল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, যতগুলো ঈমানের শাখা প্রশাখা আমরা পড়েছি, জেনেছি, এগুলোর প্রতি জীবন থাকতে আমরা কখনো সেগুলো থেকে চলে যাব না। দুই নম্বর বলা হলো, জন্মের পর থেকে আমরা এই বিষয়টা স্পষ্টভাবে জেনেছি। আমাদের মা আমাদেরকে বলেছেন, কোনো খারাপ কাজ করলে এটা শয়তানি কাজ, বলি না? সবাই তো জানে, কোনো খারাপ কাজ করে আসছেন এটা শয়তানের কাজ, মন্দ কাজ করছেন এটা শয়তানের কাজ, শয়তান আমাদেরকে দিয়ে করাইছে, মারামারি করছেন এটা কে করাইছে? শয়তান করাইছে। এই কাজটা কার? শয়তানের কাজ, এটা একটা ইমানদারের কাজ না।
তো যখনই আমরা জানলাম শয়তানের কাজ, শয়তান আমাদেরকে ফন্দি করে করে আমাদেরকে ভালো কাজ থেকে খারাপ কাজের দিকে নিয়ে যায়, শয়তান আমাদেরকে বিভিন্ন কাজে নিয়ে যায়। যত রকমের এই পৃথিবীতে অঘটন ঘটেছে, এই পৃথিবীতে যত ধরনের খারাপ হয়েছে, যত ধরনের অমঙ্গলের কাজ করেছে, এগুলো কে করাছে?
শয়তান।
শয়তানের কাজ। আর এই পৃথিবীতে আপনার জীবনে যতগুলো ভালো কাজ করছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে করায়।
আল্লাহ
আপনার মনের মধ্যে ভালো কাজগুলো ফেরেশতারা এটা উদয় করে দেয়, আল্লাহর পক্ষ থেকে আসে।
সোহান
তাহলে বোঝা গেল দুইটা কাজ, যখন এই জীবনে যত মন্দ কাজ করেছেন এই কাজটা শয়তানের পক্ষ থেকে, যদি ভালো কাজ করেন এটা আল্লাহর পক্ষ থেকে। তো যেহেতু আমরা জেনে গেলাম শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কোরআনুল কারীম আল্লাহ বলে দিলেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউন, আল্লাহ বলেন নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শত্রুকে তোমরা শত্রু রূপে গ্রহণ করো। এই জীবনে যতগুলো ভালো কাজ করলেন আল্লাহর পক্ষ থেকে, আর যখন মানুষ আর যখন মানুষ খারাপ কাজ করে এটা শয়তানের পক্ষ থেকে। এই কথা যখন আমরা জেনে ফেললাম, তাহলে একজন মুমিন যেন আর তার জীবনে, যখন আমরা জেনেই ফেললাম আমার জীবনের খারাপ কাজগুলো শয়তানের পক্ষ থেকে, আমার জীবনের ঝগড়ার কাজগুলো শয়তানের পক্ষ থেকে, আমার সবচাইতে বড় শত্রু আল্লাহ কোরআনুল কারিমে অনেকবার কোরআনুল কারিমের মধ্যে বলে দিলেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের দুশ্মন, তারে বন্ধু বানায়ও না। এই জিনিসটা যখন মানুষ জানলো, তারপরে যেন মানুষ আর শয়তানের অনুসরণ না করে। তাহলে কথা একেবারে ক্লিয়ার। এক নম্বর, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, এই বিশ্বাসকে আমার জীবনে অবিশ্বাসে কখনো পরিণত করব না। আমি এই জিনিসটা আল্লামা ইমাম আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে ছয়টা পয়েন্ট, মুমিন যেন সুন্দরভাবে জীবন ধারণ করতে পারে, আল্লাহর জান্নাত যেন খুঁজে নিতে পারে, জাহান্নাম থেকে যেন বাঁচতে পারে, এই ছয়টা ধারা উনি বর্ণনা করেছেন। এক নম্বর হলো আমরা ইমানদার। ইমান যেহেতু এনেছি, আমরা ইমান থেকে আমরা কখনো এক তিল পরিমাণ আমরা সরব না। আল্লাহকে যখন আমরা জেনেছি, আল্লাহর এই ইমানের প্রতি আমরা ইমানকে আমরা ধরে রাখবো, কখনো আমরা বেঈমান হব না, কখনোই বেঈমানি রাস্তা আমরা আর যাব না। তাহলে আপনি ভালো মানুষ। দুই নম্বর আল্লাহ জানাই দিলেন শয়তান আমাদের শত্রু, যখন এই কোনো কাজ করো ওই কাজের সময় তুমি পড়ে নাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মারদুদ শয়তান থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি। এই জন্য আমার ভাইরা, শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার জন্য, শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু, আমাদেরকে জীবনে কোনো ভালো কাজ করায় না, জীবনে যত মারামারি করাইলো, জীবনে যত অন্যের প্রতি অন্যায় কাজ করাইলো, অন্যের গীবত করালো, অন্যের যত ক্ষতি করালো, অন্যের প্রতি যত জুলুম অত্যাচার আপনার জীবনে যা করেছেন, এই সবগুলো কাজ আমাকে শয়তান করিয়েছে। আপনার জীবনে যত যত ধরনের খারাপ কাজ আপনি করেছেন, এগুলো কে করাইছে?
শয়তান করে,
শয়তান করাইছে। আপনার জীবনের যত প্ল্যান আপনি করেছেন, মানুষের ক্ষতির যত প্ল্যান আপনার এই ব্রেইনে যত হয়েছে, কে করাইছে?
শয়তান করে
শয়তান করাইছে। এই জন্য আল্লাহ বলে দিলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর শত্রুরে কখনো বন্ধু মনে করিও না।
পারে না,
শত্রু কখনো কি হয় না, বন্ধু হয় না।
বন্ধ হয় না,
শত্রুরে শত্রুই জানতে হবে। আমার সবচাইতে কাছে যে মানুষটা, যে যিনি আছেন, তিনি আমার শয়তান, তিনি আমার ভাই, কিন্তু উনি আমার আপন ভাই না, উনি আমার আমার শত্রু ভাই। উনি সুযোগ পাইলে কারো না কারোর দিয়ে একটা লাগাই দিব। সে আমাকে, যে মানুষটা আমার জীবনের এত বন্ধু ছিল, যে মানুষটা আমার জীবনের এত আপন ছিল, সে এমন কাজ করাই দেব, সে তোমার জীবন থেকে সারা জিন্দেগির জন্য। যে স্ত্রী সারাদিন বাইরে থাকেন, আপনি বাসায় গেলেন, যাওয়ার পরে আপনার জন্য এত কিছু করে রাখে, এই শয়তান সাহেবই আপনাকে দেখবেন যে আপনার জীবন থেকে সে পর করে দিল। তাহলে বোঝা গেল শয়তান আমাদের আপন মানুষকে পর করে দেয়, শয়তান আমাদের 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 কাছের মানুষগুলোকে দূরে করে দেয়। তাহলে শয়তানের জিন্দেগিতে যত কাজ করাইছে কোনো ভালো কাজ করাই নাই।
করে না,
এই জন্য কবি লিখেছেন এবং বলেছেন, শয়তান যেহেতু তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমার জীবনে যত খারাপ কাজ করাইলো, আজকা থেকে তুমি এরাদা করতে হবে, ইচ্ছা করতে হবে, আল্লাহ আমি আর ওই শয়তানের কোনোদিন অনুসরণ করব না।
করবো না,
তাহলে অনুসরণ না করলে কি করবে? আপনার জীবনে ইচ্ছা করবেন, আমি জীবনে যতদিন বেঁচে থাকি মানুষের কল্যাণের জন্য কাজ করব, মানুষের কল্যাণের জন্য আমার জীবনের সময়টুকু আমি ইচ্ছা করে আমি যদি সময় পাই এগুলো ব্যয় করব, মানুষের কল্যাণের জন্য আমি আমার যত ব্রেন আছে, যত মেধা আছে, আমি সেগুলো দেব। এগুলো দিলে কি হবে? জাহান্নামের পথ বন্ধ হয়ে যাবে, জান্নাতের রাস্তাটা খুলে যাবে। তিন নম্বর বলা হলো, মানুষ যেহেতু আমরা প্রত্যেকেই যারা মুসলমান, যারা ইমানদার, আমরা সত্যের ব্যাপারে জানি, জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা, হক এবং বাতিল, সত্য মিথ্যা, আমরা এই ব্যাপারটা স্পষ্ট।
আমি কোনটা সত্য বলতেছি, আমি কোনটা মিথ্যা বলতেছি, সত্য এবং মিথ্যা এই ব্যাপারটা আমরা সবাই জানি। তো সত্য যেহেতু জেনে ফেললাম, আমরা যেন সত্যের কাজটাই আমাদের জীবনে করে যাই, আমরা যেন সত্যের কাজটাই যেন আমরা পরিচালনা করি। এই সত্য যতদিন আপনি করে যাবেন, এই সত্য আপনার দেয়া যতদিন চলবে, আপনি জান্নাতি কাজ করলেন। যখনই মিথ্যার সাথে আপনি মিশ্রিত হয়ে গেলেন, তখন এই জাহান্নামের রাস্তাটা আপনার খোলা হয়ে গেল। তাহলে স্পষ্ট দুইটা জিনিস, সত্য এবং মিথ্যা। সত্য এবং মিথ্যা কখনো এক হয় না। কোনো একটা মিথ্যাকে যদি আপনি সত্য করতে যান, এক হাজার সত্য মিথ্যা দিয়েও একটা সত্য প্রমাণ করা যাবে না। এই জন্য রসুল বলেছেন, আল কিযবু ইউহলিক, মিথ্যা এমন একটা জিনিস যেটা মানুষকে ধ্বংস করে দেয়, আপনার আমল ধ্বংস করে দেয়, আপনার ইজ্জত ধ্বংস করে দেয়, আপনার জীবনের অনেক কিছু ধ্বংস করে দেবে এই মিথ্যা। এই জন্য রসুল বলেছেন, মিথ্যা যখন বলে তখন মানুষের মুখে থেকে একটা দুর্গন্ধ বাহির হতে থাকে। আল্লাহু আকবার। আপনার সাথে যে ফেরেশতারা আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতাদ্বয়, তুমি যা করো সব তারা লিখতেছে। যখন মানুষ মিথ্যা বলে, এই দুর্গন্ধে ফেরেশতারা চল্লিশ হাত দূরে চলে যায়। মানুষের মুখের মধ্যে একটা এমন দুর্গন্ধ, মানুষ পেঁয়াজ রসুন খাইলে যেমন দুর্গন্ধ হয়, মিথ্যা বলার সাথে সাথে মানুষের মুখ থেকে একটা দুর্গন্ধ বাইরে যেতে থাকে, ফেরেশতারা কিছু সময়ের জন্য দূরে চলে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য মিথ্যা বলা থেকে পরিহার করব। এক নম্বর হল রবের প্রতি বিশ্বাস আপনি করেছেন, আমার অন্তর থেকে কখনো বিশ্বাস আর আসবে না, এই বিশ্বাসের সাথে আপনি লেগে থাকেন। দুই নম্বরে বলা হয়েছে শয়তানের ফন্দি, শয়তান আমাকে দিয়ে সারা জিন্দিগিতে অনেক খারাপ কাজ করাইলো, আমি শয়তানের ফন্দিতে আর পড়ব না। আমি যখন জেনেই ফেললাম আমার জীবনে যত খারাপ কাজ করায় এই কাজগুলো শয়তানে করায়, তাহলে আমি আর আমার এই, এই জীবন দিয়ে আমি শয়তানের ফন্দি থেকে বেঁচে থাকবো। তিন নম্বর হলো আমি যখন সত্য জেনেছি আর কখনো মিথ্যার সাথে মিশ্রিত হব না। এই তিনটা গুণ যদি আপনি অর্জন করেন তাহলে কি হবে? জান্নাতের দরজাগুলো, জান্নাতের গেটগুলো আপনার জন্য খোলা হয়ে যাবে, জাহান্নামের দরজাগুলো আপনার জন্য আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা! এগুলো আমরা তো সবাই জানি, সবাই জানি, কিন্তু আমরা সবাই মানি না, মানি না, মানি না। না মানার কারণেই তো আমাদের এই এই পদস্থল। তারপরে বলা হয়েছে বাতিলকে আমরা জানি, বাতিলকে আমরা জানি, আর এই বাতিলকে জানার পরে এই বাতিলের পথ থেকে আমরা ফিরে আসতে হবে, এটাকে আমার জীবন থেকে পরিত্যাগ করতে হবে। কোরআনুল কারীম আল্লাহ বললেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল।
হকের সাথে, সত্যের সাথে মানুষ চলা, আর এই বাতিল, বাতিল সবসময় এটা দূরীভূত হয়। এই জন্য আল্লাহ রাসূল বললেন, যখন মক্কা শরীফে চলে গেলেন, যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ঘর ঘুরতেছেন, আর চতুর্পাশে আল্লাহর নবী আয়াতটা পড়া শুরু করলেন, ও কুল জা আল্লাহ হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আজকে সত্যের বিজয় আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আর এই সমাজ থেকে বাতিল প্রতিহত হয়ে গেছে। আর কখনোই বাতিল এই কাবার কিনারায় জায়গা পাবে না। আগে যেমন তারা মূর্তি পূজা করত, আগে যেমন তারা বলি দিত, এই বাতিল আর এই কাবার কিনারায় স্পর্শ করতে পারবে না। আজকাল থেকে অকুল জাআল হাক্কু, হক যখন চলে আসলো তখন বাতিল সেখান থেকে বিতাড়িত হয়ে যায়। এই জন্য আমরা যে কোনো জিনিস আমরা যখন বাতিলটা জেনে ফেললাম, বাতিল সম্পর্কে যখন আমাদের জ্ঞান চলে আসলো, আমরা বাকি জিন্দেগি আর এই বাতিলের পক্ষে থাকবো না, হকের পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে যাব। হকের সাথে আমরা চলবো, বাতিল থেকে আমরা চলে আসব, হকের সাথে আমরা চলবো। এই চলা যদি হয় মানুষের জীবনে, আল্লাহ নবী বলেন ওই মানুষের জন্য জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে দিবেন, জাহান্নামের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। এই জন্য আমার ভাইরা, কমন জিনিসগুলো আমরা জানি কিন্তু আমরা মানি না। কমন জিনিস প্রত্যেকে জানে যে সত্যের সাথে আমাদেরকে চলতে হবে, হকের সাথে চলতে হবে, বাতিলের সাথে যাওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, সত্যের সাথে আমাদের চলতে হবে, শয়তানের পথে যাওয়া যাবে না, আল্লাহর পথে আমাদেরকে চলতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে। এই কমন কমন যে বিষয়গুলো আলোচনা করছি, এগুলো যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, আমরা যদি মানতে পারি, তাহলে আমাদের জীবনে, পরবর্তী জীবনে এই এই ক্ষণিকের জিন্দেগি থেকে যখন আপনি পরকালীন জিন্দেগিতে চলে যাবেন, তখন আল্লাহর জান্নাত পর্যন্ত আপনি আমাদের জন্য আর কোনো কঠিন হবে না। তারপরে বলা হয়েছে, দুনিয়াকে আমরা জেনেছি, ফলে দুনিয়ার মায়া মহতা, দুনিয়ার ভালোবাসা থেকে নিজকে গুছিয়ে নিতে হবে। দুনিয়া সম্পর্কে আমরা কে না জানি, আর দুনিয়া ও আর দুনিয়াটা হলো লাইবুন, দুনিয়াটা হলো একটা খেলা তামাশার মতো। মানুষ খেলতে গেলে কোন দিক দিয়ে সময় চলে যায় বলতে পারে না। এই দুনিয়াটা হলো এই খেল তামাশের মতো। এই যে দুনিয়ার জিন্দিগিতে আমাদের এই কর্মব্যস্ততার মাঝে কখন যে জীবনের সময়গুলো চলে গেছে আমরা কেউ জানি না, আমরা বলতে পারি না। এই জন্য দুনিয়া তো জানি যে একসময় দুনিয়া শেষ হয়ে যাবে, আখেরাতের জিন্দিগি আমাদেরকে আমাদের জীবনে করে নিতে হবে। তো এই জন্য আমরা দুনিয়ার পাশনে ঘুরে যেন আখিরাতের মূল্যবান সময়টা যেন আমরা নষ্ট না করি, এই দুনিয়ার জিন্দিগিতে যেন আখিরাতের জন্য সম্বল আমরা তৈরি করি। তো যেহেতু আমরা দুনিয়াকে জেনেছি যে এই দুনিয়াতে আমরা চিরদিন চিরস্থায়ী না, এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে, তাহলে আমরা কেন আর এই দুনিয়ার প্রতি আমি দুনিয়াকে আমার জীবনের সবচাইতে মহামূল্যবান বানিয়ে আমি আখিরাতকে কেন বরবাদ করব? অর্থ হলো, আমি যখন দুনিয়াকে জেনেছি এই দুনিয়ায় আমি থাকার জায়গা নয়, আমাকে এই দুনিয়া থেকে চলেই যেতে হবে, তাহলে দুনিয়া যেন আমাকে পাগল না বানায়। অর্থাৎ এমন না যে আপনি কোনো কিছু করবেন না, চলতে গেলে আপনার ছেলে মেয়ে পড়াশোনা করাতে গেলে আপনার চাকরি বাকরি এগুলো করবেন, এগুলো করতে যায় যেন একেবারে এগুলোর ভিতরেই যেন আমরা ঢুকে না যাই, এইগুলো করতে যায় যেন আমার নামাজ যেন আমার জীবন থেকে ফৌত না হয়ে যায়, এগুলো করতে যায় যেন আমি আমার অর্থের প্রতি ভালোবাসা হয়ে আমি যেন যাকাতটা বন্ধ না করে দেই, এগুলো করতে যাইয়া আমি যেন সব কিছু যেন হারায় না যায়, এই জন্য দুনিয়া যেন আমার হয়ে না যায়, এমনটা যেন কোনো বান্দা যেন না করে, এই ব্যাপারে হুঁশিয়ার করা হলো। ছয় নম্বরে বলা হয়েছে, আখেরাতকে জেনেছ, তাহলে আখেরাতের অনুসন্ধান যেন আমরা করি। কারণ কোরআনুল কারীম আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জিন্দেগি চেয়ে আখিরাতের জিন্দেগি হলো তোমাদের জীবনের চিরস্থায়ী। চিরস্থায়ী জিন্দেগির জন্য ক্ষণস্থায়ী জিন্দেগি নিয়ে যেন আমরা আমরা যেন পাগল না হয়ে যাই, এটা তো বাস্তবিক কথাই।
বাড়াবাড়ি
এই ক্ষণস্থায়ী সময়ের জন্য, ক্ষণস্থায়ী জীবনের জন্য আমি যেন চিরস্থায়ী জীবন যেন বরবাদ না করে ফেলি, এই জন্য আল্লাহ কোরআনুল কারীম আমাদেরকে জানাই দিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার জিন্দেগির চেয়ে আখিরাতের জিন্দেগি তোমাদের জন্য শ্রেয়, তোমাদের জন্য উত্তম। তো যেহেতু আল্লাহ পাক জানাই দিলেন, তাহলে আমরা যেহেতু এটা জেনেছি, আমরা জানার পরে যেন আখিরাতের জন্য যেন আমরা সম্বল তৈয়ার করতে থাকি। তাহলে জিনিসগুলো কমন জিনিসগুলো কি হলো? আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, এই বিশ্বাসের উপরে যেন আমরা অটল থাকি। শয়তান আমাদের শত্রু জেনেছি, শয়তানকে যেন আমরা শত্রু ভাবি, শয়তান যেন আমাদের বন্ধু না বানায়। আর শয়তানের আমলগুলো আমরা জানি, শয়তান আমাদেরকে দিয়া কোনো ভালো কাজ করাবে না।
করাবে না
যত মন্দ কাজ আছে সব এগুলো কাজ কার?
শয়তান
শয়তানের। তাহলে আমার জীবনে আমি বুঝতে হবে, যখনই আমি কোনো মন্দ কাজের মধ্যে পা দিলাম, বুঝতে হবে শয়তান আমাকে এই কাজটা করাইছে। আর শয়তান যেহেতু করায়, শয়তান আল্লাহ বলছে আমাদের বন্ধু না, সে আমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এই শত্রুকে শত্রুই ভাবা, তিন নম্বর বলা হয়েছে, সত্যকে যখন আমরা জেনেছি সত্যর পথেই যেন আমরা চলি, সত্য যেন আমাদের জীবন থেকে কখনই যেন আমরা সত্য থেকে যেন ছিটকে না যাই, সত্যর পথেই যেন আমরা থাকি। তারপরে বাতিলকে যখন জেনেছি আমরা হকের সাথে যেন চলি। তারপরে দুনিয়াকে যেহেতু আমরা জেনেছি, দুনিয়া যেন আমার জীবনের সব কিছু না হয়ে যায়, আখেরাতের পথে যেন আমরা চলি। দুনিয়ার পথে চলতে যাই যেন আখেরাতের আমল থেকে যেন আমরা ছিটকে না যাই। আখেরাতে যেহেতু আমাদের সবাই চলেই যেতে হবে, আমাদের সবাই যেহেতু মৃত্যুবরণ করতেই হবে, তাহলে আপনি আমাকে এই আখেরাতের পথ, আখেরাতের সম্বল যেন আমরা এই দুনিয়ার জিন্দেগিতেই যেন আমরা করে নিই। কারণ এমন একটা সময় আসবে যেখানে মানুষ আর আমল করার কোনো সুযোগ পাবে না। প্রত্যেকটা মানুষ আখেরাতে যখন আমরা পরকালবাসী হয়ে যাব, তখন আর ওই জিন্দেগির এই দুনিয়ার কোনো আমল করার সুযোগ সুবিধা আপনি আমাদের থাকবে না। তা আমার ভাইরা, এই আমলগুলো ছয়টা আমল যদি করেন তো জান্নাতের পথটা আপনার জন্য আল্লাহ সহজ করে দিবেন, আর জাহান্নাম থেকে আল্লাহ পাক বাঁচাই দিবে। সুবহানাল্লাহ। তাহলে ছয়টা কমন জিনিস আমরা জানলাম। এই জিনিসগুলো শুধু আমলে যদি